যাচ্ছে Feri চলাচল। সেবা চালু হলে ভাগ্য ফিরবে এই অঞ্চলের কৃষি ও কৃষকের, এমনটাই আশা Faridpur বাসীর। তরিকুল ইসলাম Hemel এর পাঠানো প্রতিবেদন।
কৃষিনির্ভর Corvodrashon ও সদরপুর উপজেলার যোগাযোগ মূলত নৌপথকে ঘিরে। পদ্মা পাড়ি দিলেই ঢাকার দোহার উপজেলা। উৎপাদিত কৃষিপণ্য সেখানকার হাটে নিতে ছোটখাটো নৌযানই ভরসা চরাঞ্চলের কৃষকের। ভৌগোলিক গুরুত্ব বিবেচনায় এই রুটে Feri চলাচল শুরু করতে যাচ্ছে সরকার। স্থানীয়রা বলছেন, পিছিয়ে পড়া এ অঞ্চলে Feri সেবা ব্যবসায়িক ও প্রশাসনিক কাজে নতুন গতি সঞ্চার করবে, লাভবান হবে কৃষক।
কৃষি পণ্য যে আমদানি করা, রপ্তানি করা, এই ব্যবস্থাটা হচ্ছে হলো খুব দ্রুত এগুলো সরবরাহ করতে পারবে।
নৌকা বা ট্রলার যোগে নিতে গেলে অনেক খরচ পোহাতে হয়, অনেক খরচ দিতে হয় কৃষকদের, যেখানে তারা এই খরচ দেওয়ার পরে তারা ন্যায্য মূল্য যাই পাক, কিন্তু তাদের লাভের অংশটা অনেক কম হয়।
অ্যাম্বুলেন্স নিয়ে যদি কোনো রোগী ঢাকায় যেতে হয়, সেক্ষেত্রে পাটুরিয়া অথবা মাওয়া, এছাড়া কোনো বিকল্প নাই। সেক্ষেত্রে অনেক মানুষের জীবনের ঝুঁকি থাকে।
Faridpur সড়ক বিভাগের তত্ত্বাবধানে এরই মধ্যে দুই ঘাটে ইউটিলিটি Feri চলে এসেছে। চলছে রুট সার্ভে আর ড্রেজিংয়ের কাজ।
সার্ভে করে আমরা দেখবো কোথায় পানির কি অবস্থা, কোনো সমস্যা আছে কি না। তারপরে আমাদের এই চার্টটা আমরা হাতে অফিসে জমা দেবো। জমা দেওয়ার পরে অফিস ডিসিশন নেবে যে কোন দিকে ড্রেজিং করা লাগবে কি লাগবে না, সেটা তারা বলতে পারবে।
ফেরিটি আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু করলে এর সুবিধা ভোগ করবে Corvodrashon ও সদরপুর উপজেলার লক্ষাধিক মানুষ। আমিন বাবু, যমুনা News.